সহি কোনো হাদিসে নাই যে তিনি ওয়াকিয়া পড়ে দোয়া করতে দোয়া করতে কয়েছেন বা দোয়া করেছেন। তো তিনি করেননি, তা আমরা করবো কেন? হ্যাঁ, একটা আসার আছে। আসারটা কি? যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ইন্তেকালের সময় আগ দিয়ে ওসমান ইবনে আফফান তাকে দেখতে যান। দেখতে গেলে বলেন যে ওখানে তার দুইজনের মধ্যে একটু মনের দূরত্ব হয়ে গেছিল। খলিফা যখন ছিলেন মানে ওসমান গানি, আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন কুফার শাসনকর্তা ছিলেন, তাকে কুফার গভর্নর বানানো হয়। তো উনি একটা ফরমান বলে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এ করেছিলেন যে আপনি আর গভর্নর থাকার দরকার নাই। তো এতে তার একটু কষ্ট লাগছিল যে আমার কোনো দোষ নাই, আমাকে এরকম একটা এ করলেন, মনের একটু কষ্ট ছিল। তো এটা জানতে পারছেন ওসমান গানি, উনি গেছেন, তখন উনি খলিফা, যে বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি আমাকে ক্ষমা করবা, আমার কোনো অপরাধ থাকলে আমি কিন্তু তোমাকে অপমান করার জন্য এটা করিনি, আমি বেটারমেন্টের জন্য এটা করেছি। তো বলছে হ্যাঁ, এটা পুরোপুরি আপনার অধিকার আছে, আপনি তো খলিফা এবং আমি আপনার আনুগত্য পোষণ করেছি, এর জন্য আল্লাহর কাছে আমি জাযা পাবো ইনশাআল্লাহ। তখন উনি বললেন যে আপনার মেয়ে আছে, তো তখন ওনার ছেলে ছিল না, আব্দুল্লাহ ইবনে মাসউদের কোনো ছেলে ছিল না। আপনার যে মেয়েরা আছে, কেউ কেউ বলেছেন তিনজন মেয়ে ছিল, তো তাদের জন্য আমি সরকারি ভাতা এ করে দিচ্ছি আজকে রাত্রের থেকে, ওরা সরকারি ভাতা পাবে, আপনি চিন্তা করবেন না। তো বলে না তো, আমার মেয়েদের রিজিকের জন্য আপনার চিন্তা করা লাগবে। আমি তাদের বলেছি যে প্রত্যেক শুক্রবার রাত্রে, বৃহস্পতিবার দিনগত রাত্রে সূরা ওয়াকিয়া পড়বা, তোমাদের রিজিকের কমতি হবে না। এই এতটুকু, এই এতটুকু আছে। কিন্তু এটা একদম সাহাবার আমল, যদি কেউ করতে চায় করলো, এতে এটার দ্বারা যে রিজিক হবে এটা কিছু নাই। রিজিকের জন্য কাজ করতে হবে, বেরিয়ে যেতে হয়, ঘর থেকে বেরিয়ে যেতে। আল্লাহ তাআলা অনেক জায়গায় তিন চারটে কথা বলেছেন। একটা হলো যে তোমাদের ঘর থেকে বেরিয়ে যাওয়া, তোমরা মসজিদ থেকে বেরিয়ে যাও, ফান্তাশিরু ফিল আরদ। হজের সময় বলছে ওয়াতাজাওয়াদু, তোমরা সেখানে ইনকাম করো। এরপরে যে আল্লাহ তাআলা বলেছেন দিনকে করেছেন মাআশা, ইনকাম করার জন্য। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা ইনকাম করার জন্য মানুষকে বলেছেন, এবং যে বলেছেন যে আল্লাহ তাআলা মানে সন্তুষ্ট করার জন্য বাড়ির ইনকাম, লোকদের খাওয়ানোর জন্য ইনকাম করে, এটা হলো ইবাদত।
কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। হ্যাঁ, তো এখানে এই জিনিসটা হলো মাথায় রাখতে হবে যে রিজিকের জন্য কাজ করাটাই হলো মেইন জিনিস। এটা কোনো সহি হাদিসে নাই যে এইটি পড়লে আল্লাহ তাআলা, ওই সূরা পড়লে আল্লাহ তাআলা এটা করবেন। এইটা হলো মেইন কথা। এখন যদি আপনি মনে করেন যে আপনি সূরা ওয়াকিয়া, আমরা যখন বাংলাদেশে ছিলাম আমার উস্তাদ পড়তে বলতেন তো আমি পড়তাম, পরে যখন দেখছি না হাদিসটা সহি না আমি পড়ি না। রিজিক কোনোদিন কম হয়নি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাহা আমার জন্য রেখেছেন সেটা দিচ্ছেন, বরং বরকত দিচ্ছেন। কেন আল্লাহ তাআলা আমাকে একটা সংসার না একাধিক সংসার দেখাচ্ছেন, একটা সংসার না শুধু একাধিক সংসার আল্লাহ তাআলা দেখাচ্ছেন, বরকত দিচ্ছেন। এইটা আপনি মাথায় রাখবেন আর কি। আর দ্বিতীয় তৃতীয় কথা হলো, সর্বশেষ কথা হলো যে শুধু শোনা কথাই মুসলমান হলাম কেন? আপনি তো শিক্ষিত মানুষ, আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় শিক্ষিত বানাইছেন। আপনি খেয়াল করে দেখেন যে আপনি মানুষ মেট্রিক পাশও করেন না, আপনি মেট্রিক পাশ করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন, ডিগ্রি পাশ করেছেন। এই এতটুকু যদি পড়তে পারেন তাহলে কোরআন হাদিস পড়তে পারবেন না কেন? যখন দেখবেন যে সালাফি এই কথা কইছে, আবার বাড়িতে এক হুজুর এক কথা কইছে, তা আপনি হাদিসটা পড়ে দেখেন। বিশেষ করে রিয়াদুস সালেহিন, বুখারী, সব বাংলা এখন, সব বাংলা অনুবাদ হয়েছে। এখন আর কোনো এ নেই যে না ওটা তো আলেমদের জন্য, না না, ভুল কথা। নিজে নিজে পড়বেন, দেখবেন যে মনের শান্তি আসতেছে। আর এখন তো আল্লাহ তাআলা তৌফিক দিলে মানে জ্ঞানের ইকুইপমেন্ট গুলো এত সহজ করেছে যে একটা হাদিস সহি কি সহি না, আব্দুস সালাম বলতে যত সময় লাগে তার চেয়ে আরো একশো ভাগের এক ভাগ সময়ে আপনি জানতে পারছেন সহি কি সহি না। গুগলে যান, চ্যাট জিপিটিতে যান, খালি দিলেই হলো যে এটা কি সহি, তো বলে দিচ্ছে ওখানে এই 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 সমস্যা। তো এখন জানার চেষ্টা করা দরকার। তো রিজিকের ব্যাপারে হলো আমার আমার মানে আমার স্টাডি, আমি যতটুকু কোরআন হাদিস বুঝেছি এটাই।